অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশে চাকরি খুঁজছেন? মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায় বলুন তো? মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি আছে? এই মাধ্যমিক যোগ্যতা থাকলে আপনি কি কি সরকারি চাকরির জন্য আবেদন করতে পারবেন? মাধ্যমিক পাশ যোগ্যতায় কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক চাকরি রয়েছে। আমরা মূলত আজকের এই ভিডিওটিতে মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায় সেই নিয়েই আলোচনা করতে চলেছি। মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায়? প্রথমতই গ্রামীণ ডাক সেবক, বয়সসীমা রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত। এর রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ গ্রামীণ ডাক সেবক পদে আপনি যে নিয়োগ হবেন, আবেদন করবেন, তার রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে ভারতীয় ডাক বিভাগ, পোস্ট অফিসের চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে India post G D S online dot gov dot in. Paschimbanga police constable রয়েছে পরবর্তী। মাধ্যমিক পাশে কিন্তু আপনি পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এই আবেদনটিও বা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। বিভিন্ন সময় এই পুলিশ কনস্টেবলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং আবেদন গ্রহণ করা হয়। বয়সসীমা রয়েছে আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত। মাসিক বেতন বাইশ হাজার পাঁচশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে Paschimbanga police recruitment board. Official website W B police dot gov dot in. Paschimbanga এই পুলিশ কনস্টেবলের পাশাপাশি কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের নিয়োগের বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়। কলকাতা পুলিশ কনস্টেবল, বয়সসীমা আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত, মাসিক বেতন বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। Recruitment board Paschimbanga police recruitment board. Official website W B police dot gov dot in. S S C G D constable অর্থাৎ পরবর্তী চাকরির যেটা আবেদন করতে পারবেন আপনি মাধ্যমিক পাশে এসএসসি জিডি কনস্টেবল, বয়সসীমা রয়েছে আঠারো থেকে তেইশ বছর, মাসিক বেতন একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত। Recruitment board staff selection commission S S C, official website S S C dot N I C dot in. Railway group D, railway group ডিরও বিভিন্ন সময় বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং ব্যাপক সংখ্যক প্রার্থীদের কিন্তু নিয়োগ করা হয় এই রেলওয়ে গ্রুপ ডির এক একটি বিজ্ঞপ্তিতে যে প্রকাশ করা হয় এবং সেক্ষেত্রে ব্যাপক শূন্য পদের তালিকা দেওয়া হয়, জোন অনুযায়ী দেওয়া হয় যদিও, এবং জোন অনুযায়ী আবেদন করতে হয়। তবে রেলওয়ে গ্রুপ ডির এর বয়সসীমা অর্থাৎ রেলওয়ে গ্রুপ ডি পদে আবেদন করতে হলে আপনার বয়সসীমা হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছর, অর্থাৎ আঠারো বছর তো হতেই হবে এবং তেত্রিশ বছরের মধ্যে আপনারা কিন্তু এই আবেদন করতে পারবেন।
মাসিক বেতন রয়েছে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে railway recruitment board. Official website Indian railways dot gov dot in. Food sub inspector, বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। Recruitment board Paschimbanga public service commission P S C. Official website রয়েছে P S C dot W B dot gov dot in. Food sub ইন্সপেক্টরেরও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই এবং বেশ ফুড সাব ইন্সপেক্টরের বেশ কয়েকটা নিয়োগ সম্পন্ন হয়েছে। ক্লার্কশিপ, বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। Recruitment board Paschimbanga public service commission. Official website P S C dot W B dot gov dot in. অর্থাৎ এই যে ক্লার্কশিপের পরীক্ষা হয় এটিও কিন্তু পিএসসি নিয়ে থাকে, public service commission, Paschimbanga public service কমিশনের আওতায় এটা রিক্রুটমেন্ট হয়ে থাকে এবং এর official website P S C dot W B dot gov dot in. এছাড়াও রয়েছে কৃষি প্রযুক্তি সহায়ক কেপিএস, বয়সসীমা আঠেরো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার দুশো টাকা পর্যন্ত। Recruitment board Paschimbanga public service commission, অর্থাৎ পিএসসির আন্ডারে, অর্থাৎ পিএসসির অধীনে কিন্তু বেশ কয়েকটি পোস্ট রয়েছে, বেশ কয়েকটি ক্ষেত্রে কিন্তু চাকরির সুযোগ রয়েছে মাধ্যমিক পাশে। অফিসিয়াল ওয়েবসাইট একই P S C dot W B dot gov dot in. পিএসসিতে আপনারা ক্লার্কশিপ, কৃষি প্রযুক্তি সহায়ক, ফুড সাব ইন্সপেক্টর এই ধরনের পরীক্ষাগুলো কিন্তু দিতে পারেন। গ্রুপ ডি রয়েছে, বয়সসীমা রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন কুড়ি হাজার পঞ্চাশ টাকা। Recruitment board Paschimbanga school service commission, Paschimbanga school service commission ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ ডি নিয়োগ করা হয় এবং সেই গ্রুপ ডির কিন্তু বয়সসীমা রয়েছে গ্রুপ ডি পদে আবেদনের জন্য আঠারো থেকে চল্লিশ বছর, মাসিক বেতন রয়েছে কুড়ি হাজার পঞ্চাশ টাকা। Official website West Bengal S S C dot com. S S C M T S, বয়সসীমা আঠারো থেকে পঁচিশ বছর, মাসিক বেতন ষোলো হাজার নশো পনেরো থেকে কুড়ি হাজার দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। Recruitment board staff selection commission, staff selection কমিশনের আওতায় কিন্তু এই এসএসসি এমটিএস নিয়োগ হয়ে থাকে। Official website S S C dot N I C dot in. অর্থাৎ মাধ্যমিক পাশে কিন্তু আপনারা বেশ কয়েকটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক পাস যোগ্যতায় বেশ কয়েকটি পোস্টে নিয়োগ করা হয়ে থাকে, যেমন গ্রামীণ ডাক সেবক, Paschimbanga police constable, Kolkata police constable, S S C G D constable, রেলওয়ের group D, food sub inspector, clerkship, group D রয়েছে, কৃষি প্রযুক্তি সহায়ক রয়েছে। এই যে গ্রুপ ডিতে বললাম, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগ হয়, group D, group C. S S C M T S, সেটিও কিন্তু রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায়। এছাড়াও আইসিডিএস এর ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন পদ রয়েছে যেগুলি মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। আশাকর্মী নিয়োগ হয়, সেক্ষেত্রেও আপনারা মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও মাধ্যমিক পাশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট হয়, ক্রিয়েট হয় এবং মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু আবেদন করা যেতে পারে এবং সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন এবং রিক্রুটমেন্ট বোর্ডের কিছু প্রসিডিওর আছে সেই মোতাবেক তারা নিয়োগ করে থাকে। লিখিত পরীক্ষা, এছাড়াও কিছু ক্ষেত্রে ফিজিক্যাল টেস্ট হয়ে থাকে, কম্পিউটার বেসড টেস্ট যদি কিছু ক্ষেত্রে থেকে থাকে তো সেগুলোও কিন্তু উত্তীর্ণ হওয়ার পরেই কিন্তু নিয়োগ হয়ে থাকে। এছাড়াও এই যে বয়সের কথা একটি বললাম, সেটা অবশ্যই উল্লেখযোগ্য এবং উল্লেখ করা বাঞ্ছনীয় যে বয়স সীমা আঠারো থেকে চল্লিশ বছর। তবে তবে নিয়ম অনুযায়ী কাস্ট এসসি এসটি ওবিসিরা যে বয়সের ছাড় পেয়ে থাকেন সেই ছাড় অবশ্যই পাবেন এবং বিজ্ঞপ্তিতে কিন্তু তা স্পষ্টভাবে উল্লেখ করাই থাকে। এছাড়াও এই মাধ্যমিক পাস মাধ্যমিক পাস এবং তার সঙ্গে সঙ্গে যদি কোনো টেকনিক্যাল গ্রাউন্ডে কিছু কোর্স করা থাকে সেক্ষেত্রেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট আসে এবং মাধ্যমিক পাশের পরবর্তী পর্যায়ে মূলত অনেকেই অনেক রকম ট্রেডে ভর্তি হয়, অনেক রকম সাব ট্রেডে ভর্তি হয় এবং তার পরবর্তী পর্যায়ে সে মাধ্যমিক পাস এবং সেই ট্রেডটাকে সংযুক্ত করেও কিন্তু বিভিন্ন পোস্ট ক্রিয়েট হয়। অবশ্যই আমরা সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আনবো আগামীতে। এবং উচ্চ মাধ্যমিক পাশে কি কি ধরনের চাকরি রয়েছে, গ্র্যাজুয়েশন পাশে প্রার্থী গ্র্যাজুয়েশন পাশ করেছেন চাকরি প্রার্থী, তারা কি ধরনের পোস্টের জন্য আবেদন করতে পারবেন, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে কোন কোন চাকরির ক্ষেত্রে, যেমন Wbpsc রয়েছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের বিভিন্ন ধরনের পরীক্ষা হয়ে থাকে, সেগুলো রয়েছে। তো বিস্তারিত আনবার চেষ্টা করব আগামী ভিডিওগুলিতে, আপনাদের চাকরি সংক্রান্ত বিভিন্ন রকম তথ্যাবলী দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ট্রেড সম্পর্কিত, ইউজি নেট নিট সম্পর্কিত, সিএসআর এর নেট সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও এবং শিক্ষক নিয়োগ এবং শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে এবং তথ্যের তথ্য পেতে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনি সেটি জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।